দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে রমরমিয়ে চলছে অবৈধ বালি খাদান। অভিযোগ বিরোধী দল থেকে সাধারণ মানুষের। সরকারি দরপত্র মেনে রয়্যালটি দিয়ে বালি কাটার নিয়ম তৈরি হয়েছিল বেশ কয়েক বছর আগে। সেই মতো চলছিল বালি তোলার কাজ। প্রায় এক বছর ধরে বালি তোলার জন্য সরকারি দরপত্র না হওয়ায় চুরির পরিমাণ বেড়েছে শতগুণ। বিরোধীদের অভিযোগ, মাঝে মধ্যে লোক দেখানো অভিযোগ অভিযান করা হয় জেলা প্রশাসন কিংবা পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে সুকান্ত মজুমদার কি বলছেন শোনাবো।
তৃণমূল নেতাদেরকে পয়সা দিলে পরে আপনি বালির চর থেকে বালি তুলতে পারবেন, বালি কি নদী চুল বিক্রি করে দিতে পারবেন যদি উপযুক্ত পরিমাণ পয়সা দেন। তৃণমূলের ফেলো করি মাখো মাখো তেল পলিসি। আপনি যদি উপযুক্ত পরিমাণ টাকা দেন তাহলে ডিএম অফিসটাও বিক্রি হতে পারে তৃণমূলকে টাকা দিলে।
বালি নিয়ে যারা বলেছেন, যে বিজেপির যে দলের যারা লোকজন বলেছেন, তাদের অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ হিসাবে আমি বলছি, বিগত দিনে এই সরকার, রাজ্য সরকার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে সমস্ত স্যান্ডফিল্ডগুলো একযোগে একখান থেকে টেন্ডারের মাধ্যমে চালু করা হবে, মানে ডাক, যেটা আমরা লোকালি যেটাকে বলি ডাক, ডেকে নেওয়া। এই সিস্টেমটা চালু করতে গিয়ে কিছু এই সিস্টেমটা চালু করতে গিয়ে কিছু সুবিধা অসুবিধার কথা বিবেচনা করে বিগত দিনে কিছুদিনের জন্য এটা বন্ধ আছে। কিন্তু পুলিশিং, দলীয় তৎপরতা, স্থানীয় স্তরের প্রশাসন, B L R O, B D O, S D L R O, D M, A D M, স্থানীয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন প্রতিনিয়ত প্রতিনিয়ত এটাকে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করছে।
লিজ অকশন এই প্রক্রিয়া স্টেট লেভেল থেকে আমাদের মিনারেল ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে হয়। তো আশা করছি ওটা বা তাড়াতাড়ি ওনারা করে ফেলবে এটা। আর যতদিন ওটা হচ্ছে না, আনঅথরাইজড যদি বালি তুলছে, রয়্যালটি নষ্ট হচ্ছে গভর্নমেন্টের, ওইগুলো তো আমরা আমাদের এনফোর্সমেন্ট প্রোগ্রামও কন্টিনিউসলি চলছে, যেখানে যেখানে পসিবল আমরা এনফোর্সমেন্ট প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছি।
এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু দাস। সন্তু, বিরোধী দল থেকে শুরু করে সাধারণ মানুষের অভিযোগ যে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে একেবারে রমরমিয়ে চলছে অবৈধ বালি খাদান। ঠিক কতদিন ধরে চলছে এবং এর বিরুদ্ধে প্রশাসন কি ধরনের ব্যবস্থা হাতে নিয়েছে, কি জানতে পারছো?
দেখো রূপা, তোমার প্রথমে জানিয়ে রাখি, বিগত প্রায় দেড় বছর হয়ে গেল রাজ্য সরকারের পক্ষ থেকে যে লিজ প্রসেস শুরু করেছে সে কিন্তু বন্ধ রয়েছে। সেই বন্ধ থাকার কারণে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে মূলত তিনটি নদীর থেকে কিন্তু নদী বক্ষ থেকে কখনো দেখা যাচ্ছে যে ট্রাক্টর নামিয়ে, জেসিবি নামিয়ে কিন্তু বালি তোলা হচ্ছে, কখনো বা নৌকার দিয়ে বালি তোলা হচ্ছে। কিন্তু এটা কিন্তু কখনো দেখা যাচ্ছে বিরোধীদের মূলত অভিযোগ যে স্থানীয় প্রশাসন এবং যারা স্থানীয় নেতৃত্ব নেতৃত্ব যারা রয়েছেন, প্রশাসনের যারা নেতৃত্ব রয়েছেন, তাদের মদতে না ছাড়া কিন্তু এটা কিন্তু করা সম্ভব না কোনো প্রকারে।
হুম
কিন্তু এই যে প্রক্রিয়া দীর্ঘদিন ধরে চলা চলছে, কিন্তু এখনও কিন্তু মাঝে মধ্যে বিরোধীদের যে মূলত অভিযোগ, মাঝে মধ্যে লোক দেখানোর জন্য বেশ কয়েকবার কিন্তু অভিযানে নামা হয়, কিন্তু যে কাজের কাজ সেই কাজের কাজ কিন্তু আসলে কিন্তু সেই বিষবাহ জলে রয়ে যাচ্ছে। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে কিন্তু প্রতিদিনই কিন্তু ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে কিন্তু একের পর এক কিন্তু বালি খাদান।
হুম
এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় নব্বই শতাংশ থেকে পঁচানব্বই শতাংশ বালি খাদানের কিন্তু কোনো রকম অনুমোদন নেই বলে এখন পর্যন্ত জানা যাচ্ছে। রূপা,
স্থানীয় স্থানীয়রা কি জানাচ্ছেন, তাদের কাদের প্রতি সন্দেহ, কারা জড়িত রয়েছেন এই বালি খাদান চক্রের সঙ্গে?
দেখো, বালি খাদানের সঙ্গে কারা যুক্ত রয়েছে এটা মানে তারা কিন্তু তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, কিন্তু তারা কিন্তু প্রকাশ্যে আসতে চাইছে না। তারা কিন্তু একবার বলছে যে আমরা রয়্যালটি দিয়েই কিন্তু কাটার চেষ্টা করছি, কিন্তু সরকার যদি বিগত দেড় বছর ধরে বন্ধ করে রেখেছে, কিন্তু পাশাপাশি তারা জানিয়েছেন যে এই যে বালির যে ব্যবসা, সেই বালির ব্যবসার সঙ্গে কিন্তু বহু মানুষ কিন্তু তারা যুক্ত রয়েছে এবং তারা কিন্তু যারা বালি ব্যবসা যদি বন্ধ করে দেওয়া হয় তাদের কিন্তু রুজিরুটির উপর কিন্তু অনেকটাই প্রভাব পড়বে।
হুম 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 ধন্যবাদ সন্তু।
রূপা।